আরে ভাই, জীবনে প্রথম দেখলেন এত বড় ঘড়ি দেখেন বঙাইগাঁও টানে ওভার ব্রিজে।
হ্যালো গাইজ, আজকে আমি বঙাইগাঁও যেতেছি। বঙাইগাঁও যেতেছি মানে আমার বাচ্চার অনেক বেমার, তাই আমি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে আমি বঙাইগাঁও যেতে পেলাম। আমি শালমারা, শালমারাতে নাম টেম্পুর থেকে নামে পেলাম একটা আলট্রা, আলট্রা বঙাইগাঁও বঙাইগাঁও ডাকতে আসে, তাই আমি ছাপে চললাম বঙাইগাঁও আলট্রা। ওরে বাবা, বঙাইগাঁও তো ছোট গাড়ি, আমি নিজে ভাবতে পারলাম না আমি বঙাইগাঁও আসলাম না গুয়াহাটি টাউনের মধ্যে ঢুকে গেলাম, এত ছোট গাড়ি।
বঙাইগাঁও আসলাম মানে আমার বাচ্চার চেক আপ আছে, অ্যাপোলো ডাক্তারের সঙ্গে ভিডিও করে যোগাযোগ করতে পারছি। প্রতিদিন আমরা বঙাইগাঁও আসলাম। এই যে বঙাইগাঁও।
এটাই হলো সেই অ্যাপোলো চেম্বার। কেউ কেউ যদি চেন্নাই হসপিটালে অ্যাপোলোতে আপনি চিকিৎসা করতে গেছিলেন, তাহলে যদি ডাক্তারে বলে বলে আপনারা ভিডিও কলে চেক আপ করবেন, তাহলে এখানে এসে যোগাযোগ করতে পারবেন।
ভাই রে ভাই, জীবনে প্রথম দেখলাম এত বড় ঘড়ি দেখেন বঙাইগাঁও টানে ওভার ব্রিজ এত বড় ঘড়ি, আল্লাহ আমি জীবনে ফার্স্ট দেখলাম এত বড় ঘড়ি, অরিজিনাল ঘড়ি ভাই দেখেন টাইম সব মিলে।
বঙাইগাঁও ইকো পার্কে দেখেন খেলাধুলাগুলো কত সুন্দর। আর আমার গ্রামের এগুলা বলে কি সেলসেলে খেলা, আমরাও সেই বলে এগুলা সেলসেলে কোলার কোলার ঢঙ্গল আমরা ট্যাবলের মধ্যে নিয়ে দুগুলোর মধ্যে দিলাম সেলসেলে ডাউনে, সেইগুলা সেলসেলে খেলা। সেলসেলিতে আমি উঠতে উঠতে পারলাম না, তাই দেখে ঘুরে গেলাম। আপনারা আসলে দেখে ঘুরে যাবেন, উঠতে পারবেন না, কেননা এখনো সম্পূর্ণ ওপেনিং হয়নি, ওর জন্য আপনারা দেখে ঘুরে যেতে লাগবে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ভিডিও মানে আপনারা দেখবেন, শেয়ার করবেন। যদি ভালো ভিউ না আসে আমার ভিডিও করতে মন আসে না, আপনারা দেখে শেয়ার করবেন।